বলবো, অনুরোধ করব, যতক্ষণ না এই বিধানসভা নির্বাচন আসছে ততদিন আমাদের সমস্ত কার্যকর্তাদের একসাথে লড়াই ময়দানে থাকতে হবে, জমিতে থাকতে হবে, মানুষের পাশে থাকতে হবে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক।
अब हम बहुत बहुत धन्यवाद गौरंगो दा को। अब कार्यक्रम को आगे बढ़ाते हुए, जिसके लिए हम सब बेसब्री से इंतजार कर रहे हैं, हम लोगों के बीच उपस्थित हो गए हैं मुख्य अतिथि के रूप में श्रीमान शुभेंदु अधिकारी जी। मैं उनसे अनुरोध करता हूं कि आए और संबोधन रखें। शुभेंदु दा।
भारत माता की, भारत माता की जय। জয় শ্রীরাম। আরে আজকে জয় শ্রীরাম জোরে বলতে হবে। আজকে 22শে জানুয়ারি, আজকে ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজ তার গর্ভগৃহে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল 2024-এর আজকের দিনে। এবং আমরা যারা সনাতনী, আমরা যারা হিন্দু ধর্মে বিশ্বাস করি, আস্থা রাখি, আমাদের 500 বছরের লড়াই সফল হয়েছিল। তাই সবাই মিলে বলুন জয় জয় শ্রীরাম। অযোধ্যা ধাম কি, অযোধ্যা ধাম কি। মা শীতলাকে প্রণাম করে আপনাদের সবাইকে জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন জানিয়ে খানিকটা দেরিতে পৌঁছানোর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি।
কারণ আজকে আমাকে 15-20 হাজার মানুষের একটা বড় র্যালিতে ধর্মীয় শোভাযাত্রায় অংশগ্রহণ করে এখানে আসতে হয়েছে। আমাদের এই মঞ্চে উপবিষ্ট আছেন মাননীয় জেলা সভাপতি, পরীক্ষিত নেতা, আদর্শবাদী নেতা গৌরাঙ্গ ভট্টাচার্য মহোদয়, আমাদের রাজ্য বিজেপির অন্যতম প্রমুখ নেতা সহসভাপতি হাওড়ার ভূমিপুত্র সঞ্জয় সিং মহোদয়, আমাদের রাজ্য কমিটির সম্পাদক এবং এই এলাকার পুত্র জাতীয়তাবাদী দীর্ঘদিনের নেতা মাননীয় মনোজ পান্ডে মহোদয়, যিনি কিছুদিন আগে আন্দোলন করতে গিয়ে আহত হয়েছিলেন, দুর্ঘটনায় পড়েছিলেন। আমাদের আরেক রাজ্য সম্পাদক এবং এই এলাকার লড়াকু নেতা, যার ডাকে আমি হনুমান জয়ন্তীর মিছিলে, লিট্টি চোকার অনুষ্ঠানে এবং নানা সামাজিক অনুষ্ঠানে অ্যাটেন্ড করি, মাননীয় উমেশ রায়জি, তাকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আমাদের বিভাগ কনভেনার হাওড়া হুগলি মাননীয় তুষার মজুমদার, মাননীয় ইনচার্জ অনল বিশ্বাস, মাননীয় ইনচার্জ অনুপম মল্লিক, এর বাইরেও শ্যামল হাতি, মণিমোহন ভট্টাচার্য, দীপক রায়, আমাদের দুর্গা সিং, আমাদের প্রভাকর পণ্ডিত, সৌরেন্দ্র সেনগুপ্ত, সুরেন্দ্র জৈন, ডক্টর সুজয় পালিত এবং আমার ভাই যারা মন্ডল প্রেসিডেন্ট, ধমক চমক মিথ্যা মামলা, এখানকার গুন্ডা গৌতম চৌধুরীর চোখ রাঙানির পরেও চোখে চোখ রেখে লড়াই করেন আনন্দ দুবে, রাজা যাদব, বীরু সাহানি এবং সম্মানিত মঞ্চ।
আপনারা জানেন যে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী, বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা নরেন্দ্র মোদীজি উত্তরবঙ্গের ভুটানের পাশে আলিপুর দুয়ার থেকে জয়ের লক্ষ্য, পরিবর্তনের সংকল্প আমাদের বলে দিয়ে গেছেন, সুর বেঁধে দিয়ে গেছেন। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে হাজার হাজার ওয়ার্ডে, শক্তি কেন্দ্রে, গ্রামে ভারতীয় জনতা পার্টির আত্মনিবেদিত দেবতুল্য কার্যকর্তাগণ তারা বিভিন্ন জায়গায় স্ট্রিট কর্নার পথসভার মধ্য দিয়ে এই বাংলার মানুষকে গত 2 মাস ধরে জাগরণের কাজ করছেন। ভারতীয় জনতা পার্টির যারা প্রমুখ কার্যকর্তা আছেন, মাননীয় রাজ্য সভাপতি সহ কেন্দ্রীয় মন্ত্রীগণ সহ আমরা সবাই একাধিক জায়গায় দলের নির্দেশিত পথে আগামী এপ্রিল মাসে বাংলার হিত গৌরব ফেরানোর জন্য, এই পশ্চিমবঙ্গকে, হিন্দুদের হোমল্যান্ডকে বাঁচানোর জন্য ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দের তৈরি করা, ভারত ভুক্তি করা এই পশ্চিমবঙ্গকে বাঁচানোর জন্য আমরা আপনাদের দুয়ারে হাজির হয়েছি। এই নির্বাচনের আগে যদি আপনারা দেখেন, তিনটি বড় নির্বাচন ভারতীয় জনতা পার্টি এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়েছে, জনগণকে সাথে নিয়ে। জেহাদি, জঙ্গি, মৌলবাদী, মমতা ব্যানার্জির পোষিত গুন্ডা পুলিশ এবং তোলাবাজ, কাটমানি সিন্ডিকেট, চোর ডাকাত যত তৃণমূলের পঞ্চুরা কাউন্সিলররা আছেন তাদের বিরুদ্ধে লড়াই করেছে তিন তিনবার ভারতীয় জনতা পার্টি। 2019 বিজেপি প্রায় 41% ভোট পেয়েছে, প্রাপ্ত ভোট 2 কোটি 30 লক্ষ। 2021 3 থেকে 77 হয়েছে, প্রাপ্ত ভোট 38%, টোটাল ভোট 2 কোটি 28 লক্ষ।
2024 ভারতীয় জনতা পার্টি 2,33,27,000 পার্সেন্টেজ 39% ভোট পেয়েছে ভারতীয় জনতা পার্টি। এবং ভারতীয় জনতা পার্টি লোকসভায় যে লুটের ভোট হয়েছে, ক্যামেরা বন্ধ করে ছাপ্পা হয়েছে, আমি প্রকাশ করে দিতে পারি, এই হাওড়া লোকসভা কেন্দ্রে বিকেল 4টে থেকে 6টা 1200 বুথে ক্যামেরা বন্ধ ছিল, 1900 বুথের মধ্যে দেদার ছাপ্পা হয়েছে। তারপরেও আমাদের